কেউ চেনে না।
আসলে আপনি ওসি সাহেবের কাছে আজকে এখন কেন আসছেন সেটা বলেন।
ওই ওসি সাহেবের কোন বিষয় দেখতেছে উনি?
এটা একটা চক্র।
কোন পার্টি অফিসে?
হ্যাঁ, আপনি কি দেখতে আছেন এখানে? ওসি সাহেবের কোন বিষয়টা তদন্ত করতেছে ফখরুল সাহেব বললেন?
ওসি সাহেবের পরিচয়তে আসছে।
আপনি তো এখানে বললেন যে আপনার বিষয়টা স্যারকে বলা হয়েছে, স্যার তদন্ত
স্যার বলছে উনি নাকি ছাত্রলীগের, উনি হ্যাঁ, ছাত্রলীগের ওসি, এজন্য আমাকে বলছে আমি স্যার।
ছাত্রলীগের? উনি ছাত্রলীগের ওসি?
ওনারা ছিলেন?
এটা কে বলছে?
কে বলছে? এই কথা বলছে কে?
ছাত্রলীগের ওসি কে বলছে?
কোন স্যার নামটা জানতে চাচ্ছি।
জাহাঙ্গীর আলম মিন্টু স্যার।
আপনি তো প্রথমে বললেন যে মির্জা ফখরুল ইসলামের এবং তার ড্রাইভার আপনাকে এখানে পাঠাইছে তদন্তের জন্য।
কথা বলছেন। ড্রাইভারের সাথে কথা বলছেন।
আপনি তদন্ত করার কে? আপনার নাম পদবি কি?
নাম পদবি উনি।
আপনার নামটা কি?
আমার নাম সুমন।
ও, আপনার স্যার বলছে যে উনি ছাত্রলীগের ওসি। কোন স্যার বলছে এটা?
দপ্তরের স্যার বলছে।
কোন দপ্তর?
বিএনপির দপ্তরের স্যার বলছে, জাহাঙ্গীর আলম মিন্টু স্যার।
হ্যাঁ, উনি বলছে উনি ছাত্রলীগের ওসি, ওনার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে, কি তদন্ত?
জাহাঙ্গীর আলম মিন্টু স্যার। কিছু ব্যস্ত না, আমি ওনার সাথে পরিচয়তে আসছি।
না, আপনি তো
ওনাকে আপনাকে পাঠাইছে?
আপনি কথা বলেন নাই?
না, আপনি তো বললেন যে মহাসচিব
কথা বলেন নাই?
আপনাকে কি পাঠাইছেন উনি? আপনাকে পাঠাইছে দপ্তর থেকে? আপনি কি দায়িত্বে আছেন?
আমি পিয়ন হিসেবে দায়িত্ব আছি।
বিএনপি অফিসের, বিএনপি কার্যালয়ের? হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, ওসি সাহেবের সাথে আপনার কি কাজ?
ওনার সাথে আমি পরিচয়তে আসছি, কোনো কিছু না। ওনার সাথে
না, আপনি তো
অফিস থেকে কি কাজে পাঠিয়েছে আপনাকে?
কোনো কাজে পাঠায়নি, ওনার সাথে আমি পরিচয়।
আপনারা বললেন যে এই যে কাজে পাঠাইছে যে ওনার
তদন্ত করতে পাঠাইছে আপনি।
তদন্তের কথা আমি বলিনি, আমি ওনার সাথে ফোনে কথা বলছি, মানে যে ওনার সাথে আমি ফোনে, ওনার সাথে আমার পরিচয় আছে।
এখানে আমরা প্রায়
আবার আপনি যাকে ফোন ধরা দিলেন উনি
আর ওই যে ফখরুল সাহেবের যে আপনার মহাসচিবের যে ড্রাইভারের সাথে
সাভার ক্যান্টনমেন্ট থেকে বলতেছি, পরিচয় দেওয়ার পরে ফোনটা কেটে দিল।
আচ্ছা।
কোথায় গেছে?
ড্রাইভার সাহেবকে কেন ধরায় দিলেন ফোনে?
মানে ড্রাইভার সাহেবকে কেন ফোন ধরা দিলেন?
উনি ধরে উঠলো, আপনার পরিচয় দিয়েছেন দেখে আমাকে চেনেন না দেখে আপনি মিথ্যা কথা প্রতারণা করছেন, এই জন্য আমি কথা বললাম।
কে মিথ্যা প্রতারণা করছে?
আপনি বলছেন যে তুমি কি মিথ্যা বলছো কিনা সেটা আমি বললাম।
ভাই, ভাই, আপনার বাসা কোথায়?
কোন জায়গায় থাকেন?
বাসায়।
দুশো বাসায়? বাসায় কোথায়, কোন গ্রামে?
বাসাতে আপনার
আরে, হাত থেকে ছাড়েন।
স্বপ্নের বাড়ির সাথে।
স্বপ্নের বাসার সাথে। আপনার নাম হচ্ছে সুমন।
সুমন।
আপনার বাবার নাম কি?
আমার নাম, আমার বাবার নাম আব্দুর রব।
আপনার দেশের বাড়ি কোথায়? মানে দোসাইতে? চাঁদপুর।
হ্যাঁ, চাঁদপুরে।
চাঁদপুর। আচ্ছা আচ্ছা, চাঁদপুর।